ও মওলা, এত সুন্দর করে জান্নাতকে সাজালা কেন? আমার বান্দারা এসে দেখবে। এত বিশাল করে জান্নাতকে বানালা কেন? আমার রব বলে আমার বান্দারা এসে এখানে হাঁটাচলা করবে। মওলা জান্নাতকে এত ডিজাইন দিলা কেন? বলে যে আমার বান্দারা এসে চোখ জোড়াবে। মওলা জান্নাত এত রকমারি মজাদার ফল ফুরাদের ব্যবস্থা করলা কেন? রব বলে আমার বান্দারা এসে এখান থেকে খাবে। মওলা জান্নাত এত শান্তির ব্যবস্থা করলা কেন? দুঃখ যে নাই? বলে যে আমার বান্দারা মুসকি মুসকি হাসার জন্য। তাহলে রব সবকিছু বানিয়েছেন আপনার জন্য, আপনাকে বানিয়েছেন শুধু নিজের জন্য। এবার এই কথা যদি বুঝতে পারেন, এবার আয়াত যদি এখানে ফিট করেন, বাকিটা আপনারা নিজেই বুঝতে পারবেন। রব্বে করিম বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব জিন জাতিকে মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এই কথা সবারই জানা, ওদিকে আমি যাচ্ছি না। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, একটু গভীরে যাওয়ার চেষ্টা করব যদি রব আমাকে তৌফিক দান করেন। রব বলছেন আমি জিন জাতিকে মানব জাতিকে, শব্দগুলা খেয়াল করবেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন জাতিকে মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য। কয় জাতি? দুই জাতি। আল্লাহ দুই জাতির নাম বলেছেন, সেখানে মানুষের কথা বলেছেন পরে, জিনের কথা বলেছেন আগে। আল্লাহ কেন বলে যে মানব জাতিকে আমি বানিয়েছি পরে, জিন জাতিকে বানিয়েছি আগে, সেজন্য জিনের নাম আগে আনছি, মানুষের নাম পরে আনছি। জিন এবং আমাদের যদি সৃষ্টিগতভাবে ধরা হয়, ওনারা কিন্তু আমাদের সিনিয়র। ওনারা আমাদের সিনিয়র, আমরা হচ্ছি জুনিয়র। সেজন্য আল্লাহ পাক বলার সময় জিনের দলের নাম আগে বলেছেন, মানবের দলের নাম পরে বলেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার পয়েন্ট একটু নোট করবেন। আল্লাহ পাক বলছেন আমি বানিয়েছি তোদেরকে আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এবার ইবাদত মানে কি বলেন না, যার যেটা মন চায় বলেন। ইবাদত মানে কি? জোরে বলেন, ইবাদত মানে কি? একদম ফুল ভলিউমে বলেন, ইবাদত মানে কি? নামাজ। তো ইবাদত মানে যদি নামাজ ধরি, তাহলে নামাজ ডেলি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। 24টা ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? বেশি থেকে বেশি 1 ঘন্টা, না হয় 2 ঘন্টা। তো 24 ঘন্টা যদি 2 ঘন্টা যদি বাদ দেন, বাকি থাকে 22 ঘন্টা। তো 22 ঘন্টা কি করব? লাগছে না ফেস? ইবাদত মানে নামাজ নয়, শুধু নামাজ নয়, বান্দার প্রত্যেকটি এমন কাজ যে কাজ বান্দা করলে রব খুশি হবে, এমন প্রত্যেকটা কাজের নাম ইবাদত।
যদি বলি নামাজ তাহলে 5 ওয়াক্তই শেষ, নফল যোগ করলেও কয় ঘন্টা হবে, সুন্নত যোগ করলেও আর কয় ঘন্টা হবে? কিন্তু আল্লাহ পাক বলছেন 24 ঘন্টা ইবাদতের জন্য বানিয়েছি তোকে। এবার বান্দা বলে, মাওলা কিভাবে আমি 24টা ঘন্টা ইবাদত দিয়ে সাজাবো? জান্নাতে যেতে গেলে তো ইমানের পরে নেক আমল লাগবে, আমি 24টা ঘন্টা আমি কিভাবে নেক আমল দিয়ে সাজাবো? রব্বে করিম বলে, ও আমার উম্মত বান্দারা শুনে রাখো। কষ্ট হচ্ছে আপনাদের? বৃষ্টি আসতেছে, শেষ করে দি। আপনারা বিজতেছেন, আবার পরে অসুখ হইলে তার নামে বদনাম করিবেন, হদ হুজুরের ওয়াইজ যাই রে। আচ্ছা আমি আর 5 মিনিট আসি তোলে, তারপরে যাই। হ্যাঁ 10 মিনিট, 10 মিনিট। ইতারা তো কেন বীজের দা হষ্ট আর ফানলা জ্বর কিছু আর হাসে ফাটাই তো আয় জ্যাঙ্গরি গামি রাত জ্বরই বেশি দরকার। একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার বলেন মারহাবা। মনের কান প্রস্তুত আছে সবার? রব্বে করিম বলে, হে আমার বান্দারা, জান্নাতে যেতে গেলে ঈমানের পরে নেক আমলের দরকার আছে। এই নেক আমলটা তুমি 5 ওয়াক্ত নামাজ দিয়ে কমপ্লিট করতে পারবে না। সেজন্য আল্লাহ পাক বলে, তোমার 24টা ঘন্টার কাজ কিভাবে ইবাদতওয়ালা বানা যায়, সেজন্য আমি তোমাদের জন্য একটা নবী পাঠিয়েছি, সেই নবী হচ্ছে নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। এবার আমি প্রশ্ন করব, আপনারা একটু উত্তর দিবেন ভাইয়া প্লিজ। এই 24টা ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ আছে না নাই? এই 24টা ঘন্টার ভিতরে সব সময় রোজা, সব সময় রোজা, সব সময় যাকাত, সব সময় হজ, শুধু 5 ওয়াক্ত নামাজ আছে। এবার 5 ওয়াক্ত নামাজ 24 ঘন্টার ভিতর লাগে কয় ঘন্টা? 2 ঘন্টা। বাকি আছে কয় ঘন্টা? 22 ঘন্টা। তো 22 ঘন্টাকে আমরা ইবাদতে কিভাবে রূপান্তর করব? আল্লাহ দেখেন আমাদের জীবন কত সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা বুঝতে পারি না এই জিনিসটা। এই 24টা ঘন্টার ভিতরে ঘুম আছে না নাই? আর একটু জোরে বলেন, ঘুম আছে না নাই? ঘুমে যাওয়ার জন্য বিছানা আছে না নাই? ঘুমে যাওয়ার জন্য একটা নিয়ম আছে না নাই? এই 24টা ঘন্টার ভিতরে নাস্তা আছে না নাই? দুপুরের খাবার, রাতের খাবার, রাস্তায় যাওয়া, ব্যবসা করা, চাকরি করা, মা বাবার সাথে কথা বলা, বউয়ের সাথে কথা বলা, স্বামীর সাথে কথা বলা, আর একটু জোরে বলেন রান্না করা, গাড়িতে চড়া, ব্যবসা করা, পড়ালেখা করা, কথা বলা, শোয়া, বসা, বাথরুমে যাওয়া, বাথরুম থেকে বের হওয়া, পানি দিয়ে গোসল করা, অজু করা, এগুলো সবগুলো আছে। এখন এগুলাকে ইবাদত বানাবো কিভাবে? রব্বে করিম বলে, তোমাদেরকে একটা নবী দান করেছি, যেই নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই নবী হচ্ছে ইন্নাকা লা খুলুকিন আযীম। ওই নবী তোমাদের জন্য সহজ করে দিয়েছে আমি আল্লাহ ওই নবীর মাধ্যমে। সেটা কিভাবে? তোমার গোসলটা নবী রহমাতুল লিল আলামিনের সুন্নত দিয়ে সাজাই দাও, তোমার ঘুমটা নবীর সুন্নত দিয়ে সাজাই দাও, তোমার ঘুমতে যাওয়া, ঘুম থেকে উঠা, নাস্তা করা, ব্যবসা করা, চাকরি করা, পড়তে যাওয়া, করতে যাওয়া, হাঁটতে যাওয়া, দোকানে বসা, চাকরি করা, মা বাবার সাথে কথা বলা, স্ত্রীর সাথে কথা বলা, স্বামীর সাথে কথা বলা, বন্ধুত্বের সম্পর্ক করা, ভাইয়ের সাথে কথা বলা, বোনের সাথে কথা বলা, বরের সামনে যখন যাবা, ছোটর সামনে যখন যাবা, প্রত্যেকটা পার্টকে আমার নবীর সুন্নত মোতাবেক সাজাই নাও, কাজে কাজ হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। এবার আসেন, তৃষ্ণা লাগলে কি খাইতে হয়? জোরে বলেন, পানি। আমরা যখন তৃষ্ণা লাগে পানিটা খাই তৃষ্ণা নিবারণের জন্য। তাহলে পানি যেভাবেই খান তৃষ্ণা নিবারণ হবে, সুতরাং এখানে আর ঝগড়ার কোনো দরকার। কিন্তু সে পানিটা যদি আমরা নবীর সুন্নত মোতাবেক খেতে পারি, তৃষ্ণাই তৃষ্ণা নিবারণ হবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা। সফলকে যে ওনার হয়েছে, যে ওনার হতে পারে নাই ব্যর্থ। এবার বলেন, আমাদের জগৎ কি একটা নাকি আরো আছে? মায়ের পেটে এক জগৎ ছিলাম, রূহ জগতে আরেক জগৎ ছিলাম, বাবার কাছে এক জগতে ছিলাম, দুনিয়াতে এক জগতে আছি, কবরে আরেক জগতে যাব, হাসরে আরেক জগতে যাব, জান্নাতে আরেক জগতে যাব। এই জীবন গাড়িটা চলমান, রূহ জগৎ থেকে শুরু, স্টপেজ শেষ হবে জান্নাতে গিয়ে। এই পর্যন্ত শুধু আমরা ট্রান্সফার হতে থাকবো। সরকারি চাকরিওয়ালারা যেরকম ট্রান্সফার হয়, আজকে চিটাগং কালকে ঢাকা, তার মানে চাকরি চলে যায় নাই, চাকরি আছে, শুধু ট্রান্সফার হয়েছে। সেজন্য এটাকে বলা হয় ইন্তেকাল। কি বৃষ্টি পড়তেছে?
ইনশাআল্লাহ তাআলা।
আপনারা একটু সুযোগ করে দেন আমার পিছনের ভাইদেরকে, যদি সম্ভব হয় একটু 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 সামনে আসা যদি যায়, আপনাদের কষ্ট যদি না হয় একটু সামনে চলে আসুন। জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদুন মানুষ সত্য নবী বাবা।
আর হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নাম না বাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো আর সামনে যাবো ভাই, আর সামনে যাবো, আর সামনে যাবো, আর সামনে যাবো, সামনে যাবো। ওই ওই আর ন ওই ওই
মাশাআল্লাহ।
হ্যাঁ, বসেন বসেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো বেশে হযরতে বিলালের জান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল পিছে নামাজ পড়লে হতো, দয়াল নামাজ পড়লে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, দুনয়নে দেখিলে কেমন হতো। সবাই সবাই, জন্ম আমার হলে কেমন হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজি একজন আরেকজনেরও বই বেললে সুযোগ করে দিউন না। ইবেরে হদে মুসলমান, ইবেরে হদে ভাই মুসলমান, জীবেন নিজে না হয় ও ভাই তুই হা। পৃথিবীর বুকুত মানবাধিকার মানবাধিকার হয় চিল্লাত দে, পৃথিবীর বুকুত মানবাধিকার হারে হয় হত প্রকারও কি কি প্রত্যেক প্রকারের 100 উদাহরণ দিয়ে রে জিবে দাহাই হাতে হলমে ই বলদি নবী রহমাতুল্লিল আলামিন। আর নবী দেখাই দে মানবাধিকার হারে হয়। সুবহানাল্লাহ হনাবাজি। আরা দুনিয়া ফাড়াই ফেলার ধরে না মানবাধিকার মানবাধিকার হো হো। যে নবীর মানবাধিকার শিখাই এই নবীর উম্মত কলার হতে মানবাধিকার লঙ্ঘন করে। কেয়া হর হত্যারনি আরা মুসলমান ন জানি দি ওয়া মাতনা বাজি। আরা কলমা ফরিয়ে ইসলাম লই ইসলামর ধারণ করি ন পারি, এটা লাই আর উদ্দে অন্তুলত দে, নইলে পৃথিবীর বুকুত লিগেলি ভাবে হন মুসলমানের অতি অন্তুলিবের ক্ষমতা কেউ তো নাই। হতা হন ঠিক কিনা?
আল্লাহ ইয়ারারে ফাক্কা মুসলমান বনিবে তৌফিক দান করুক, হিংসা মুক্ত অহংকার মুক্ত অন্তর বানাবে তৌফিক দান করো, নিজে বাঁচিবার আগে অন্যরা বাঁচাইবার লাই সুযোগ করে দিবে তৌফিক দান করো। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, খুব দ্রুত গতিতে এগোতে হবে। সবকিছু বানালেন আল্লাহ কাদের জন্য? আমাদের জন্য। আমাদেরকে বানালেন রব নিজের জন্য। এবার বলেন, জান্নাতের চাইতে সুন্দর আর কিছু আছে? জোরে বলেন না, আছে? এই জান্নাত আল্লাহ নিজের জন্য বানায় নাই, এই জান্নাত আল্লাহ ফেরেশতাদের জন্য বানায় নাই, এই জান্নাত বানিয়েছেন আমাদের মতো পাপীদের জন্য। ও মাওলা, এত সুন্দর করে জান্নাতকে সাজালা কেন? আমার বান্দারা এসে দেখবে। এত বিশাল করে জান্নাতকে বানালা কেন? আমার রব বলে, আমার বান্দারা এসে এখানে হাঁটাচলা করবে। মাওলা, জান্নাতকে এত ডিজাইন দিলা কেন? বলে যে আমার বান্দারা এসে চোখ জোড়াবে। মাওলা, জান্নাত এত রকমারি মজাদার ফল ফুরাতের ব্যবস্থা করলা কেন? রব বলে, আমার বান্দারা এসে এখান থেকে খাবে। মোলা, জান্নাত এত শান্তির ব্যবস্থা করলা কেন? দুঃখ যে নাই? বলে যে আমার বান্দারা মুসকি মুসকি হাসার জন্য। তাহলে রব সবকিছু বানিয়েছেন আপনার জন্য, আপনাকে বানিয়েছেন শুধু নিজের জন্য। এবার এই কথা যদি বুঝতে পারেন, এবার আয়াত যদি এখানে ফিট করেন, বাকিটা আপনারা নিজেই বুঝতে পারবেন। রব্বে করিম বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব জিন জাতিকে, মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এই কথা সবারই জানা, ওদিকে আমি যাচ্ছি না। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, একটু গভীরে যাওয়ার চেষ্টা করব যদি রব আমাকে তৌফিক দান করেন। রব বলছেন, আমি জিন জাতিকে, মানব জাতিকে, শব্দগুলা খেয়াল করবেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন জাতিকে, মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য। কয় জাতি? দুই জাতি। আল্লাহ দুই জাতির নাম বলেছেন, সেখানে মানুষের কথা বলেছেন পরে, জিনের কথা বলেছেন আগে। আল্লাহ কেন বলে যে মানব জাতিকে আমি বানিয়েছি পরে, জিন জাতিকে বানিয়েছি আগে, সেজন্য জিনের নাম আগে আনছি, মানুষের নাম পরে আনছি। জিন এবং আমাদের যদি সৃষ্টিগতভাবে ধরা হয়, ওনারা কিন্তু আমাদের সিনিয়র। মাতেকা, ওনারা আমাদের সিনিয়র, আমরা হচ্ছি জুনিয়র। সেজন্য আল্লাহ পাক বলার সময় জিনের দলের নাম আগে বলেছেন, মানবের দলের নাম পরে বলেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার পয়েন্ট একটু নোট করবেন। আল্লাহ পাক বলছেন, আমি বানিয়েছি তোদেরকে আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ।
এবার এবাদত মানে কি বলেন না, যার যেটা মন চায় বলেন। এবাদত মানে কি? জোরে বলেন, এবাদত মানে কি? একদম ফুল ভলিউমে বলেন, এবাদত মানে কি? নামাজ। তো এবাদত মানে যদি নামাজ ধরি, তাহলে নামাজ ডেলি কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। 24টা ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? বেশি থেকে বেশি 1 ঘন্টা, না হয় 2 ঘন্টা। তো 24 ঘন্টা যদি 2 ঘন্টা যদি বাদ দেন, বাকি থাকে 22 ঘন্টা। তো 22 ঘন্টা কি করব? লাগছে না ফেস? এবাদত মানে নামাজ নয়, শুধু নামাজ নয়। বান্দার প্রত্যেকটি এমন কাজ, যে কাজ বান্দা করলে রব খুশি হবে, এমন প্রত্যেকটা কাজের নাম ইবাদত। যদি বলি নামাজ, তাহলে 5 ওয়াক্তই শেষ। নফল যোগ করলেও কয় ঘন্টা হবে, সুন্নত যোগ করলেও আর কয় ঘন্টা হবে? কিন্তু আল্লাহ পাক বলছেন 24 ঘন্টা ইবাদতের জন্য বানিয়েছি তোকে। এবার বান্দা বলে, মাওলা কিভাবে আমি 24টা ঘন্টা ইবাদত দিয়ে সাজাবো? জান্নাতে যেতে গেলে তো ইমানের পরে নেক আমল লাগবে। আমি 24টা ঘন্টা আমি কিভাবে নেক আমল দিয়ে সাজাবো? রব্বে করিম বলে, ও আমার উম্মত বান্দারা শুনে রাখো। কষ্ট হচ্ছে আপনাদের? বৃষ্টি আসতেছে, শেষ করে দি। আপনারা বিজতেছেন, আবার পরে অসুখ হইলে তার নামে বদনাম করিবেন, হদ হুজুরের ওয়াইজ যাই রে গজব। আচ্ছা আমি আর 5 মিনিট আসি তোলে, তারপরে যাই। হ্যাঁ 10 মিনিট, 10 মিনিট। ইতারা তো কেন বীজের দা হস্ত আর ফানলার জ্বর কিছু আর হাসে ফাটাই দাও, আয় জেঙ্গরি গামি রাত জ্বরই বেশি দরকার। একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার বলেন মারহাবা। মনের কান প্রস্তুত আছে সবার? রব্বে করিম বলে, হে আমার বান্দারা, জান্নাতে যেতে গেলে ঈমানের পরে নেক আমলের দরকার আছে। এই নেক আমলটা তুমি 5 ওয়াক্ত নামাজ দিয়ে কমপ্লিট করতে পারবে না। সেজন্য আল্লাহ পাক বলে, তোমার 24টা ঘন্টার কাজ কিভাবে ইবাদতওয়ালা বানা যায়, সেজন্য আমি তোমাদের জন্য একটা নবী পাঠিয়েছি। সেই নবী হচ্ছে নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। এবার আমি প্রশ্ন করব, আপনারা একটু উত্তর দিবেন ভাইয়া প্লিজ। এই 24টা ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজ আছে না নাই? এই 24টা ঘন্টার ভিতরে সব সময় রোজা, সব সময় রোজা, সব সময় যাকাত, সব সময় হজ, শুধু 5 ওয়াক্ত নামাজ আছে। এবার 5 ওয়াক্ত নামাজ 24 ঘন্টার ভিতর লাগে কয় ঘন্টা? 2 ঘন্টা। বাকি আছে কয় ঘন্টা? 22 ঘন্টা। তো 22 ঘন্টাকে আমরা ইবাদতে কিভাবে রূপান্তর করব? আল্লাহ দেখেন আমাদের জীবন কত সহজ করে দিয়েছেন, কিন্তু আমরা বুঝতে পারি না এই জিনিসটা। এই 24টা ঘন্টার ভিতরে ঘুম আছে না নাই? আর একটু জোরে বলেন, ঘুম আছে না নাই? ঘুমে যাওয়ার জন্য বিছানা আছে না নাই? ঘুমে যাওয়ার জন্য একটা নিয়ম আছে না নাই? এই 24টা ঘন্টার ভিতরে নাস্তা আছে না নাই? দুপুরের খাবার, রাতের খাবার, রাস্তায় যাওয়া, ব্যবসা করা, চাকরি করা, মা বাবার সাথে কথা বলা, বউয়ের সাথে কথা বলা, স্বামীর সাথে কথা বলা, আর একটু জোরে বলেন রান্না করা, গাড়িতে চড়া, ব্যবসা করা, পড়ালেখা করা, কথা বলা, শোয়া, বসা, বাথরুমে যাওয়া, বাথরুম থেকে বের হওয়া, পানি দিয়ে গোসল করা, অজু করা, এগুলো সবগুলো আছে। এখন এগুলাকে ইবাদত বানাবো কিভাবে? রব্বে করিম বলে তোমাদেরকে একটা নবী দান করেছি, যেই নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই নবী হচ্ছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওই নবী তোমাদের জন্য সহজ করে দিয়েছে আমি আল্লাহ ওই নবীর মাধ্যমে। সেটা কিভাবে? তোমার গোসলটা নবী রাহমাতুল লিল আলামিনের সুন্নত দিয়ে সাজাই দাও, তোমার ঘুমটা নবীর সুন্নত দিয়ে সাজাই দাও, তোমার ঘুমতে যাওয়া, ঘুম থেকে উঠা, নাস্তা করা, ব্যবসা করা, চাকরি করা, পড়তে যাওয়া, করতে যাওয়া, হাঁটতে যাওয়া, দোকানে বসা, চাকরি করা, মা বাবার সাথে কথা বলা, স্ত্রীর সাথে কথা বলা, স্বামীর সাথে কথা বলা, বন্ধুত্ব সম্পর্ক করা, ভাইয়ের সাথে কথা বলা, বোনের সাথে কথা বলা, বরের সামনে যখন যাবা, ছোটর সামনে যখন যাবা, প্রত্যেকটা পার্টকে আমার নবীর সুন্নত মোতাবেক সাজাই নাও, কাজে কাজ হয়ে যাবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। এবার আসেন, তৃষ্ণা লাগলে কি খেতে হয়? জোরে বলেন, পানি। আমরা যখন তৃষ্ণা লাগে পানিটা খাই তৃষ্ণা নিবারণের জন্য। তাহলে পানি যেভাবেই খান তৃষ্ণা নিবারণ হবে, সুতরাং এখানে আর ঝগড়ার কোনো দরকার। কিন্তু সে পানিটা যদি আমরা নবীর সুন্নত মোতাবেক খেতে পারি, তৃষ্ণাই তৃষ্ণা নিবারণ হবে, সওয়াবে সওয়াব হয়ে যাবে। মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা। সফলকে যে ওনার হয়েছে, যে ওনার হতে পারে নাই ব্যর্থ। এবার বলেন, আমাদের জগৎ কি একটা নাকি আরো আছে? মায়ের পেটে এক জগৎ ছিলাম, রূহ জগতে আরেক জগৎ ছিলাম, বাবার কাছে এক জগতে ছিলাম, দুনিয়াতে এক জগতে আছি, কবরে আরেক জগতে যাব, হাসরে আরেক জগতে যাব, জান্নাতে আরেক জগতে যাব। এই জীবন গাড়িটা চলমান, রূহ জগৎ থেকে শুরু, স্টপেজ শেষ হবে জান্নাতে গিয়ে। এই পর্যন্ত শুধু আমরা ট্রান্সফার হতে থাকবো। সরকারি চাকরিওয়ালারা যেরকম ট্রান্সফার হয়, আজকে চিটাগং কালকে ঢাকা, তার মানে চাকরি চলে যায় নাই, চাকরি আছে, শুধু ট্রান্সফার হয়েছে। সেজন্য এটাকে বলা হয় ইন্তেকাল। কি বৃষ্টি পড়তেছে?
আপনারা একটু সুযোগ করে দেন আমার পিছনের ভাইদেরকে, যদি সম্ভব হয় একটু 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 সামনে আসা যদি যায়, আপনাদের কষ্ট যদি না হয় একটু সামনে চলে আসুন। জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদুন মানুষ অত্তন গিয়ে দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নাম না পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর সামাই যাবো এবার, আর সামাই যাবো, আর সামাই যাবো, আর সামাই যাবো, সামাই যাবো। ওই ওই আর ন, ওই ওই।
মাশাআল্লাহ। হ্যাঁ বসেন বসেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো বেশে হযরতে বিলালের জান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল পিছে নামাজ পড়লে হতো, দয়াল নামাজ পড়লে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, দুনয়নে দেখিলে কেমন হতো। সবাই সবাই, জন্ম আমার হলে কেমন হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজি একজন আরেকজনেরও বই বেললে সুযোগ করে দিউন না। ইবেরে হদে মুসলমান, ইবেরে হদে ভাই মুসলমান, জীবেন নিজে না হয় অবাই তুই হা। পৃথিবীর বুকুত মানবাধিকার মানবাধিকার হয় চিল্লাত দে, পৃথিবীর বুকুত মানবাধিকার হারে হয় হত প্রকারও কি কি প্রত্যেক প্রকারের 100 উদাহরণ দিয়ে রে জিবে দাহাই হাতে হলমে ই বলদি নবী রহমাতুল্লিল আলামিন।
আর আর নবী দেখাই দে মানব অধিকার হারে হয়। সুবহানাল্লাহ হনা বাজি। আরা দুনিয়া ফাড়াই ফেলার ধরে না মানব অধিকার মানব অধিকার হো হো। যে নবীর মানব অধিকার শিখাই এই নবীর উম্মত কলার হতে মানব অধিকার লঙ্ঘন করে। কেয়া হর হত্যারনি আরা মুসলমান অন্য জানি দি ওয়া মাতনা বাজি। আরা কলমা ফড়িয়ে ইসলাম লই ইসলামর ধারণ করি ন পারি, এটা লাই আর আর উদ্দি অন্তুলার দে, নইলে পৃথিবীর বুকত লিগেলি ভাবে হন মুসলমানের প্রতি অন তুলিবের ক্ষমতা কেউ তো নাই। হতা হন ঠিক কিনা? আল্লাহ আর আরে ফাক্কা মুসলমান বনিবে তৌফিক দান করুক, হিংসা মুক্ত অহংকার মুক্ত অন্তর বানাবে তৌফিক দান করো, নিজে বাঁচিবার আগে অন্যরা বাঁচাইবার লাই সুযোগ করে দিবে তৌফিক দান করো। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, খুব দ্রুত গতিতে এগোতে হবে। সবকিছু বানালেন আল্লাহ কাদের জন্য? আমাদের জন্য। আমাদেরকে বানালেন রব নিজের জন্য। এবার বলেন, জান্নাতের চাইতে সুন্দর আর কিছু আছে? জোরে বলেন না, আছে? এই জান্নাত আল্লাহ নিজের জন্য বানায় নাই, এই জান্নাত আল্লাহ ফেরেশতাদের জন্য বানায় নাই, এই জান্নাত বানিয়েছেন আমাদের মতো পাপীদের জন্য।